রান্নাঘরের এমন কিছু কঠিন কাজ থাকে যেগুলো আমাদের সময় টাকা দুটোই নষ্ট হয়। আজ আমি তোমাদের সঙ্গে এমন কিছু ইউজফুল kitchen tips share করব যেগুলো আমাদের সংসারের কাজগুলো অনেকটাই সহজ করবে, এমনকি সময় টাকা দুটোই বাঁচাবে। হ্যালো বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। চলো তাহলে আজকের টিপসগুলো দেখে নিই। আজকের প্রথম টিপস, বন্ধুরা আমরা প্রত্যেকেই কম বেশি বালতি ব্যবহার করি। যখন বালতি একটু পুরনো হয়ে যায় বা ডাবটা ভেঙে যায় আমরা কিন্তু কোনো কাজেই ব্যবহার করতে পারি না, ফেলে রেখে দিই কিংবা ফেলে দিই। আজকে এই ফেলে দেওয়া জিনিস দিয়ে অসাধারণ একটি অর্গানাইজার তৈরি করব। তার জন্য নিয়েছি একটা সায়া, পুরনো একটা সায়া নিয়েছি। এটা আমি কটনের সায়া নিইনি, এটা আমি সিল্কের সায়া নিয়েছি। তোমরা চাইলে কটনের সায়া নিতে পারো। এইরকম সায়া নষ্ট হয়ে গেলে কিন্তু আমরা ফেলে দিই। প্রথমে সায়াটা উল্টো করে নিয়েছি, এরপর বালতি বসিয়ে মাপ করে নিয়ে সেই মাপ অনুযায়ী কিন্তু একটা গার্ডার নিয়ে দিয়ে দিচ্ছি। এইভাবে একটা গার্ডার লাগিয়ে দিয়েছি। তারপরে আমি সায়াটাকে সোজা করে নেব। এইভাবে সোজা করে নিয়ে তারপরে বালতিটাকে উবুড় করে রেখে তারপর সায়াটাকে পরিয়ে দিচ্ছি। যে দিকটা বেঁধেছি ওটা কিন্তু নিচের দিক, আর আমি উপরের যে দিক দড়ির দিক ওটা কিন্তু বাঁধিনি, ওটা এইবারে কিন্তু বাঁধবো, তাহলে কিন্তু খুব সুন্দর একটা অর্গানাইজার তৈরি হবে। এইভাবে বেঁধে দিয়েছি, তারপরে বেঁধে দড়িটাকে ভিতরের দিকে ঢুকিয়ে দেবো। এরপর দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা অর্গানাইজার টুল তৈরি হলো। আমরা প্রত্যেকেই টাকা নষ্ট করে টুল কিনে আনি। এরপর কি করব, একটা লেস মতো লাগিয়ে নিচ্ছি যাতে সুন্দর হয় দেখতে, এমনকি ঘরের একটা কোনায় রাখলে একদম কিন্তু খারাপ লাগবে না। একটা লেস লাগিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে। এরপর একটা ঘরের কোনায় রেখে দিয়েছি। কেউ দেখে বলবে না যে এটা ফেলে দেওয়া সেই পুরনো বালতি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়ে গেছে। বাচ্চারা কিন্তু খুব আরামসে বসতেও পারবে, বড় মানুষরাও কিন্তু খুব সুন্দর বসতে পারবে। আমি বসে তোমাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দর কিন্তু বসে যাবে ঘরের একটা কোনায় রাখলে। আমরা কিন্তু বাজার থেকে কিনে আনি। তো এই টিপসটি কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। পরের টিপসে চলে এলাম। বন্ধুরা, আমরা প্রত্যেকেই কম বেশি আটা মেখে থাকি, অনেকে কিন্তু আংটি পরতে পছন্দ করি। তো আমরা কিন্তু অনেকেই ডান হাতে কিংবা বাঁ হাতে কিন্তু আংটি পরে সবসময় কাজবাজ করি, সবসময় পরে থাকি। আমরা কি হয়, যখনই আটা মাখি এভাবে আমাদের হাতে কিন্তু আংটি থাকে, আর সেই সময় কিন্তু আমরা আটা মাখি। অনেক সময় কিন্তু আংটি পরতে পরতে দেখা যায় কালো ভিতরে ময়লা জমে যায়। আমরা কিন্তু এই আংটি পরার সত্ত্বেও কিন্তু আটা মাখি। অনেকে কিন্তু বড় আংটি পরলে এইভাবে কিন্তু পাশে খুলে রাখে, আর পরে যখন কাজ মিটে যায় তখন দেখে আংটিটা আর পাচ্ছে না, এখানে ওখানে কোথায় যে পড়ে যায় কিন্তু খুঁজেই পাওয়া যায় না। তাড়াহুড়োর মধ্যে খুলে রাখি, এমনকি সময় কিন্তু আমরা আর পাই না যখন আমাদের কাজ মিটে যায়। তো কী করব, নিয়ে নেবো একটা ব্যাগ। এইরকম জুয়েলারির ব্যাগ তো আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। একটা ব্যাগের মধ্যে নিয়ে নেবো ডবল টেপ। ডবল টেপ আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। একটা ডবল টেপ আমি লাগিয়ে দিচ্ছি ব্যাগের পিছনে। ডবল টেপ লাগানোর জন্য আমরা কিচেনে কিন্তু সব জায়গায় হ্যাং করে রাখতে পারবো। এইভাবে যদি একটা ব্যাগ আমরা হ্যাং করে রেখে দিই তাহলে কি হবে, আমরা তো প্রত্যেকটা মহিলাই গয়নাগাটি পরতে পছন্দ করি। যখনই কাজবাজ করব খুলে রেখে এইরকম ব্যাগের মধ্যে রাখবো, আর যখনই কিন্তু আমাদের মনে থাকবে যে এই ব্যাগের মধ্যে রেখেছি, পরে কিন্তু খুব সহজে গয়নাগাটিটা পেয়ে যাব। আর কিন্তু বারবার সময় নষ্ট করে আমাদের খুঁজতে লাগবে না, এমনকি জিনিসটা আমাদের হারাবে না, সেটা সোনা হোক আর ইমিটেশন হোক যাই হোক। এই আইডিয়াটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। পরের টিপসে চলে এলাম। তোমরা কখনো আটার মধ্যে এইভাবে সাবান গ্রেট করে দেখেছো কি ঘটে? এইভাবে একবার অন্তত সাবানটা গ্রেট করে দেখো। আমি সবসময় কিন্তু এই টিপসটি ফলো করি, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। এখানে আমি একটা ভীম সাবান নিয়েছি, বাসন মাজার সাবান। এখানে আমি আটার মধ্যে গ্রেট করে নিয়েছি কিছুটা সাবান। এরপরে একটা বাটির মধ্যে আমি এই গ্রেট করা সাবান আর আটাটা নিয়ে নিয়েছি। আটা সাবানের মধ্যে আমি কিছুটা পরিমাণ জল দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। এইভাবে গুলে নিলে কি হবে, এটা খুব সুন্দর কিন্তু একটা জিনিস তৈরি হয়ে গেল। এটা আমরা কি কাজে ব্যবহার করব। আমরা প্রত্যেকেই কম বেশি চা খেয়ে থাকি। চা খাওয়ার পর দেখা যায় চায়ের বাটি কিন্তু এইরকম কালো হয়ে থাকে, কস এতটাই কস ধরে থাকে, তো আমরা কিন্তু ঘষা মাজা করলেও কিন্তু এই দাগ ওঠে না, অনেকটা সময়ও নষ্ট হয় আমাদের। তোমরা কি করবে এই টিপসটি অবশ্যই একবার হলেও ট্রাই করো। এখানে আমি এই যে পেস্টটা বানিয়ে নিয়েছি বাসন মাজা সাবান আর আটা, আটা কিন্তু খুব ভালো পরিষ্কার করতে সাহায্য করে। দেখবে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এর কালারটা চেঞ্জ হতে শুরু করবে। এই যে একদম কালো স্পট পড়ে গেছে বাটিটার, কিন্তু কোনো রকম চেনার অবস্থা নেই, এতটাই কালো হয়ে গেছে, পিছনে ভিতরে এতটাই কালো হয়ে গেছে। আর এইরকম বাটির মধ্যে যদি আমরা চা করি, দেখা যায় চাটাও কিন্তু তেতো হয়ে যায় এই কষ থেকে থেকে। তো আমরা খুব সহজে কিন্তু এটাকে পরিষ্কার করে নিতে পারবো কোনো রকম ঘষা মাজা ছাড়াই। এইভাবে আমি এই আটা আর বাসন মাজা সাবানের গোলাটা কিন্তু লাগিয়ে দিচ্ছি এই বাটির গায়ে। এইভাবে লাগিয়ে বেশিক্ষণ রাখার দরকার নেই, পাঁচ মিনিট রেখে দেবো। পাঁচ মিনিট পরেই কিন্তু বুঝতেই পারবে একদম কিন্তু লাল হয়ে যাবে। পাঁচ মিনিট হয়ে গেছে। এরপর একটা কসবাইট নিয়েছি, তোমরা তারের কসবাইট নিতে পারো, এমনকি নর্মাল কসবাইট নিতে পারো। এরপরে কিন্তু একটু ঘষে নিলেই দেখবে একদম সাদা হয়ে যাচ্ছে। ঘষার সঙ্গে সঙ্গেই দেখতে পাচ্ছ সমস্ত রকমের কস দাগ কিন্তু উঠে যাচ্ছে। তোমরা যে কোনো পাত্রের মধ্যে এটা অ্যাপ্লাই করতে পারো, খুব উপকারী টিপস। আটা কিন্তু খুব ভালো পরিষ্কার করতে খুব সাহায্য করে। তো আমি ধুয়ে দেখিয়ে দিচ্ছি, একদম কিন্তু সাদা হয়ে গেছে, ভিতরটা সাদা হয়ে গেছে, বাইরেটাও ভালো করে ঘষে নিচ্ছি। ঘষে নিয়ে ধুয়ে নেব, দেখবে একদম কিন্তু সাদা হয়ে যাবে। প্রথমে কিন্তু লাল ছিল, একদম কষ ধরেছিল। এইভাবে থাকলে কিন্তু আমাদের চা করলে পরে চাটাও কিন্তু একদম কষটা হয়। তো দেখতেই পাচ্ছ একদম সাদা হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। এই আইডিয়াটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আমার টিপসগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবে। তো চলো তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। এখানে নিয়েছি একটি বাসন মাজা ভীম সাবান, এটাকে আমি খুলে নিচ্ছি। এটা এতটাই পাওয়ারফুল রেমেডি যে তোমরা একবার ব্যবহার করলে বারবার ব্যবহার করতে চাইবে, একবার বানিয়ে রাখলে কিন্তু সারা মাস জুড়ে কিন্তু ব্যবহার করতে পারবে। তো আমি প্রথমে সাবানটাকে খুলে নিয়েছি, এরপরে একটা গ্রেটার নেব, গ্রেটারের সাহায্যে সাবানটাকে গ্রেট করে নেব। এটা এটা এতটাই পাওয়ারফুল যে একবার এক ফোঁটা দিলেই কিন্তু তোমাদের অর্ধেক কাজ হয়ে যাবে সংসারে। দেখতেই পাচ্ছ ভালো করে গ্রেট করা হয়ে গেছে। এইভাবে কিন্তু গ্রেট করে নিয়েছি সাবানটা। এরপরে একটা বাটির মধ্যে আমি সাবানের গুঁড়োটাকে নিয়ে নেব, গ্রেট করা সাবানটা।
এইভাবে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এরপরে নিতে হবে গরম জল। গরম জল নিলে খুব সহজে সাবানটা কিন্তু আমাদের গুলে যাবে। এইভাবে গরম জল দিয়ে ভালো করে গুলিয়ে নেব। ভালো করে গোলা হয়ে গেছে। এরপরে এখানে নিতে হবে লেবু। হ্যাঁ বন্ধুরা, লেবু দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতেই পাবে একটা রিয়াকশান তৈরি হবে। আমি এখানে অর্ধেকটা লেবুর রস দিয়ে দিচ্ছি, তার সঙ্গে সঙ্গে কিন্তু একটা ফেনার সৃষ্টি হয়েছে। এইরকম একটা ফেনার সৃষ্টি হবে, এটা কিন্তু খুব স্ট্রং একটা তৈরি হয়ে গেল। তো এর মধ্যে আমি কিছুটা জলও অ্যাড করব। কিছুটা জল দিয়ে একটু পাতলা করে নেব। একটু জল দিয়ে কিন্তু এটা পাতলা করে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি জলের সাথে এই সাবানের এই জলটা। এরপর তোমরা এইরকম ছোট বোতল নিতে পারো। আমি একটা স্যানিটাইজারের বোতল নিয়েছি, যেহেতু এর মুখটা ফুটো আছে সেই কারণে। স্যানিটাইজারের বোতল না থাকলে এইরকম ছোট বোতলের মুখটা ফুটো করে নিতে পারো। তো আমি এখানে এই মিশ্রণটা বানিয়েছি, এটাই বোতলের মধ্যে ঢেলে দিচ্ছি। এটা কিন্তু আমাদের একটা ভিম লিকুইড তৈরি হয়ে গেল। তো এইভাবে আমি ঢেলে নিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই এই রকম বোতল না থাকলে এই রকম ছোটো একটা বোতলের মুখটা ফুটো করে নেবে, খুব ভালো কাজ দেবে। তো এইভাবে কিন্তু আমি এটা ব্যবহার করব। এটা এতদিনই ব্যবহার হবে। এই লেবু দেওয়ার কারণে কিন্তু খুব স্ট্রং হয়ে গেল এই জিনিসটা। যতটা না সাবানটা স্ট্রং ছিল তার থেকেও বেশি স্ট্রং হয়ে গেছে। তো আমি এরপর একটা থালা মেজে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, মেজে নিচ্ছি। দেখো এতটাই গাঁজা হচ্ছে, একটু ফোঁটা এক ফোঁটা দেওয়ার কারণে দেখতেই পাচ্ছ কত সহজেই কিন্তু আমরা বাসন কোসন পরিষ্কার করে নিতে পারবো। আর লেবুর ভাগটা কিন্তু আমি একটু বেশি দিয়েছি, সেই কারণে কিন্তু খুব ভালো পরিষ্কার হবে। এমনকি মাংস টাংস রান্না হলে কিন্তু অনেকটা ঘষা মাজা করতে হয়, বাসন কোসনের মধ্যে কিন্তু একটা তেলের দাগ পড়ে যায়, ওটাও কিন্তু খুব সহজে উঠে যাবে। বাসনগুলোর মধ্যে তেলের দাগ ছিল, মেজে নিয়েছি। এরপরে কিন্তু ধুয়ে দেখিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু রেজাল্ট দেখতে পাবে এতটা ভালো পরিষ্কার হবে, একদম চকচকে হয়ে যাবে, কোনো রকম গন্ধ কিছুই থাকবে না। তো বন্ধুরা, এই রেমেডি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে, আর বন্ধু বান্ধব সকলের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে যাতে সবার খুব কাজে আসে এই টিপসগুলো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। এই টিপসগুলো ভালো লাগলে অবশ্যই বাড়িতে অ্যাপ্লাই করবে। কেমন হলো টিপসটা অবশ্যই জানাবে। আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিও কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থাকবে, টাটা সবাইকে।